বিভিন্ন সেক্টর, মানে গার্মেন্টস সহ যে বাংলাদেশের ছেচল্লিশটা সেক্টরে, সেই সেক্টরের শ্রমিকদের আসলে কি অবস্থা। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট একটা বাংলাদেশের একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিগত সরকার আওয়ামী লীগ সরকার বিদায় নেয় এবং তারপরে শ্রমিকদের উপর যে ধরনের দমন নির্যাতন, তাদের বিভিন্ন ইস্যুতে শ্রমিক ছাঁটাই চলতেছে। আপনারা জানেন যে বিগত সরকারের আমলে বিভিন্ন সময় শ্রমিকদের উপর গুলি হয়েছে, ছাঁটাই হয়েছে, নির্যাতন হয়েছে। সর্বশেষ দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে যে শ্রমিকদের, গার্মেন্টস শ্রমিকদের যে মজুরি নির্ধারণ করা হলো, সেই মজুরিকে কেন্দ্র করেও কিন্তু চারজন শ্রমিক নিহত হয়েছে এবং অসংখ্য শ্রমিক যারা আহত হয়েছেন, যারা জেল খেটেছেন, মানে অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন। যার যার ফলশ্রুতিতে কিন্তু এই যে গণ বিপ্লব যেটা হইল, মানুষের ছাত্র শ্রমিক জনতার যে বিদ্রোহ, সেই বিদ্রোহতে কিন্তু শ্রমিকদের একটা বড় অবদান ছিল। শুধুমাত্র ওই নভেম্বর ডিসেম্বরের যে আন্দোলনে, মজুরি আন্দোলনে শ্রমিকদের উপর যে অমানবিক নির্যাতন হয়েছে, সেইটারই কারণে কিন্তু শ্রমিকরা চেয়েছিল একটি বৈষম্যমূলক সমাজ প্রতিষ্ঠা এবং শ্রমিকদের ক্ষেত্রে যে বৈষম্যগুলো হচ্ছে সেই বৈষম্যগুলো যাতে দূর করা যায় সেজন্য কিন্তু শ্রমিকরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। কিন্তু আমরা দেখলাম যে এই সরকার আসার পরে, আপনার প্রথম আলোর একটা রিপোর্ট দেখলাম কয়েকদিন আগে এবং বিভিন্ন পত্রিকাতেও কিন্তু নিউজটা আসছে যে পাঁচই আগস্টের পরে গাজীপুর, আশুলিয়া, সাভার মিলায় প্রায় আটষট্টিটা কারখানা অলরেডি বন্ধ। এবং এই বন্ধগুলোর কারণ মূলত একটা রাজনৈতিক কারণ। আগে হয়তো কোনো মালিকরা আওয়ামী লীগের ছিল, এখন কোনো মালিকরা বিএনপির মালিকরা, যারা নেতৃত্ব নিয়ে আসলে তারা নিজেদের মধ্যে লড়াই করতেছেন। পাশাপাশি এই যে বাংলাদেশের যে সরকার, এই সরকারের আসলে যেহেতু ইন্টারিম সরকার, এই সরকারের আসলে কতদিনের ক্ষমতা বা এই সরকারের প্রতি একটা আস্থার যে জায়গাটা বিদেশি বিনিয়োগকারীদের, সেটাও তেমন একটা নেই। তো যার কারণে বাধ্য হয়ে কিন্তু বিদেশি বিনিয়োগকারী যারা, তারা কিন্তু বাংলাদেশে আসতেছেন না তেমন একটা, যার কারণে অনেক কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। অন্যদিকে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, আবার নতুন করে ভ্যাট ট্যাক্সের বোঝা চাপাই দেওয়া হয়েছে, সব মিলাই শ্রমিকরাও একটা পরিস্থিতির মধ্যে আছে এবং বন্ধ কারখানাগুলোর শ্রমিকদের পাওনা কিন্তু ঠিকভাবে পরিশোধ করা হচ্ছে না।
যার কারণে শ্রমিকরা কিন্তু প্রতিদিনই কোনো না কোনো জায়গাতে তারা বিভিন্নভাবে বিক্ষোভ করতেছেন, বকেয়া বেতনের দাবিতে, কোনো জায়গায় আইনানুগ পাওনার দাবিতে, কোনো জায়গায় কারখানা খোলার দাবিতে, কোনো কোনো জায়গাতে শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে, মানে প্রতিদিন কোনো না কোনো জায়গাতে আন্দোলন আছেই। সেটা গাজীপুরে, আশুলিয়াতে, চট্টগ্রাম, সব মিরপুর, সমস্ত জায়গাতে কিন্তু প্রতিদিনই আন্দোলনটা আছে। অন্যদিকে কিন্তু ছাত্রদের বিদ্রোহ, বিক্ষোভ বা বিভিন্ন সেক্টরে মাদ্রাসার শিক্ষকদের, এইভাবে কিন্তু প্রতিদিন একটা অশান্ত পরিবেশ এই শিল্পাঞ্চল বা বাংলাদেশে বিরাজ করতেছে। এটা আসলে সরকার, যদি আমি বলি যে এই বিক্ষোভগুলা দমন করার সম্পূর্ণ ব্যর্থ আসলে। তো দমন করা তো শক্তি প্রয়োগ করে দমন করা যাবে না, দমন মূলত শ্রমিকদের দাবি মেনে নিয়ে দমন করা, শিক্ষকদের দাবি মেনে নিয়ে দমন করা, ছাত্রদের যে সাত কলেজের যে ছাত্ররা বিক্ষোভ করতেছে সেটার দাবি নিয়ে, আবার সব দাবি মানতে যাওয়াটাও আসলে সরকারের পক্ষে একটা কঠিন পরিস্থিতির মধ্যে। তো তাহলে করণীয়টা আসলে কি? করণীয়টা আসলে সরকারকে ঠিক করতে হবে যে কিভাবে এটা সমাধান করা যায়। সর্বশেষ আপনারা দেখছেন যে বেক্সিমকোতে প্রায় ষোলোটি কারখানায় প্রায় বিয়াল্লিশ হাজার শ্রমিককে লে অফ করা হয়েছে। তো এই শ্রমিকের লে অফ মানে কি? তার বেসিক পাবে এবং বাড়ি ভাড়ার অর্ধেক টাকা পাবে। তো বাড়ি ভাড়াটা পাবে এবং বেসিক পাবে। তো সেটা যদি আমরা হিসাব করি তাহলে তার গ্রস স্যালারির ফিফটি পার্সেন্ট হয়। তো আসলে এই টাকা দিয়ে একটা শ্রমিকের সাত আট হাজার টাকা দিয়ে আসলে এক মাস চলা তো কোনোভাবেই সম্ভব না। তাহলে সরকার উচিত ছিল এখানে একটা ভর্তুকি দেয়া বা সরকারের একটা যে ঠিক আছে বেক্সিমকো দিবে লে অফকৃত টাকা, সাথে সরকার একটা টাকা দিবে। তো যেভাবে হোক তারপর আবার সমাধান হইলে সেটা তখন আবার এটা হবে, অথবা কিভাবে কারখানাটা উৎপাদন চালু রাখা যায় সেটার জন্য একটা উদ্যোগ গ্রহণ করা, কিন্তু উদ্যোগটা গ্রহণ করা হয়নি, না করে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। আবার অন্যদিকে আমরা যদি দেখি যে যেমন আশুলিয়াতে জেনারেশন নেক্সট কারখানা, সেখানে মালিক টাকা পাচার করে নিয়ে চলে গেল শ্রমিকদের পাওনা না দিয়ে। সরকার সেই পাওনা ফেরত আনার কোনো ব্যবস্থা কিন্তু করতে পারেনি, বরং শ্রমিকদেরকে আসলে তাদের যে পাওনা সেই পাওনা থেকে কিভাবে বঞ্চিত করা যায় সেই ধরনের নানা ষড়যন্ত্র মালিকরা করতেছে, সরকারও করতেছে, সেই উদ্যোগটা কিন্তু নেই। এবং মানে আপনার গাজীপুরে কেয়া গ্রুপ বন্ধ হয়ে গেছে, তারপরে আপনার আইরিশ সোয়েটার ফ্যাক্টরি সেটাতে আন্দোলন চলতেছে, মেগা সোয়েটার আন্দোলন চলতেছে, সব জায়গাতে কিন্তু একই ধরনের পরিস্থিতি। আবার যদি আমরা বিশ্লেষণ করি যে আসলে যেসব কারখানাগুলো চালানোর সক্ষমতা আছে তারপরেও সেই ফ্যাক্টরিগুলোতে চালানো আসলে যাচ্ছে না কেন, আন্দোলন কেন হচ্ছে?
শারমিন গ্রুপে আন্দোলন হচ্ছে, হামিমে আন্দোলন হচ্ছে, বিভিন্ন সময় কিন্তু এই ফ্যাক্টরিগুলোতে আন্দোলন আছেই। তো আন্দোলন যদি আমরা দেখি যে অনেক ক্ষেত্রে মালিকদেরও আন্দোলনে কিন্তু ইন্ধন থাকে। কেন থাকে? অর্থাৎ শ্রমিকদের ছাঁটাই করার একটা সুযোগ তৈরি করার জন্য তারা আন্দোলন তৈরি করে। সেটা ধরেন আবার আমরা যদি দেখি যে আমাদের গত বছরে যে মজুরির যে গেজেট, সেই মজুরির গেজেট অনুযায়ী কিন্তু শ্রমিকদের এই বছর পাঁচ পার্সেন্ট হারে মজুরি বৃদ্ধি হওয়ার কথা ছিল। সে জায়গায় শ্রমিকদের দাবি ছিল যে পাঁচ পার্সেন্ট সাথে আরও পনেরো পার্সেন্ট বৃদ্ধি করতে হবে। কিন্তু সেই জায়গায় একটা আলোচনার মাধ্যমে সরকার নয় পার্সেন্ট, অর্থাৎ আগের যে পাঁচ পার্সেন্ট সাথে আরও চার পার্সেন্ট যোগ করে এই বছর নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট করার একটা প্রস্তাব পাশ হয়েছে এবং সেটা গেজেটও প্রকাশ হয়েছে। সে অনুযায়ী কিন্তু এবার আশুলিয়া, গাজীপুর সব দেশে, সারা দেশে এই নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট হওয়ার কথা, কিন্তু সব কারখানায় ইনক্রিমেন্ট হয়নি। এবং এই ইনক্রিমেন্টের যে মানে সরকারকে সরকার যে ঘোষণা দিল, দেওয়ার পরে মালিকরা যে বাস্তবায়ন করবি, তাহলে এই যে নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট দিলে মালিকদের যে বেতনের যে নয় পার্সেন্ট যে মানে বেড়ে যাবে বেতন দিতে, অর্থাৎ আগে যদি এক লক্ষ টাকা বেতন আসতো তাহলে সেই জায়গায় এক লক্ষ নয় হাজার টাকা এখন তাকে দিতে হবে। তো মালিক তো আসলে বাড়তি টাকা দিবে না, তো তার কি করণীয়? সেটা করতেছে যে শ্রমিকদের প্রোডাকশনের চাপ বাড়ায় দিয়ে আবার শ্রমিকের সংখ্যা কমায় দিয়ে অন্য শ্রমিকদের দিয়ে সেই প্রোডাকশনের চাপ মানে করে নিয়ে শ্রমিকদের মালিকের যে মাসিক যে বেতন কাঠামো সেটা যাতে কোনোভাবেই প্রোডাকশন ঠিক থাকবে, বেতন ঠিক থাকবে, কিন্তু আবার নয় পার্সেন্ট ইনক্রিমেন্টও হবে। কিন্তু তাহলে পলিসিটা কি? তাহলে হলো শ্রমিকের সংখ্যা কমায় দিয়ে যে শ্রমিকগুলো থাকবে তাদের দিয়ে আসলে এই কাজটা উঠায় নেওয়া। তো এই ক্ষেত্রে স্বাভাবিকভাবে মালিকদের করণীয় যে শ্রমিকদের ছাঁটাই করতে হবে। আর শ্রমিকদের ছাঁটাই করতে হলেই একটা তো কজ তৈরি করতে হবে যে কেন ছাঁটাই করতেছে, সেটা তো সরকারকে দেখাতে হবে, বা মানে শ্রমিকদের মধ্যেও তো বোঝাইতে হবে যে কেন আমি ছাঁটাইটা করতেছি। সে যার কারণে তখন তারা তো বিভিন্নভাবে মানে এমন একটা পরিস্থিতি তৈরি করে যাতে শ্রমিকরা আন্দোলন করতে বাধ্য হয়। সর্বশেষ আমরা দেখছি যে মানে বিশেষ করে একটা কারখানায় সেখানে তার ফ্যাক্টরির ছেলের বিয়েতে খাবারের ব্যাপার নিয়ে শ্রমিকদের মধ্যে একটা অসন্তোষ তৈরি হয়েছিল, সেই সেইটা কেন্দ্র করেও অনেক শ্রমিকদেরকে ছাঁটাই করা হয়েছে। তো অর্থাৎ মালিকরা বিভিন্ন ধরনের পলিসি কজ তৈরি করতেছে যাতে এই ইনক্রিমেন্টের যে টাকা সেই টাকা যাতে মালিকদের পকেট থেকে বাড়তিভাবে না দিতে হয়।
তো যার কারণে কিন্তু তারা একটা পরিস্থিতি তৈরি করতেছে এবং পরিস্থিতি তৈরির মধ্য দিয়ে শ্রমিকদেরকে চাকরিচ্যুত করে এই বাড়তি টাকাটাকে সমন্বয় করা। আর এটা যদি আমরা দেখি ক্রাইসিস, যদি আমরা দেখি শিল্প কারখানাতে, সেটা ক্রাইসিস আছে, ক্রাইসিস নেই তারা। সেখানে গ্যাসের সংকট আছে, বিদ্যুতের সংকট আছে এবং ব্যাংকের বিভিন্ন ইস্যু আছে, তারপরে গার্মেন্টসের কাঁচামাল ক্রয়ের ইস্যু আছে, ইস্যু আছে। কিন্তু অন্য ইস্যুগুলো আসলে রিকভারি করতেই হচ্ছে মালিকদের, কিন্তু শুধুমাত্র শ্রমিকদের বেতনের ক্ষেত্রে মালিকের এই দ্বৈত নীতি বলা যায় যে বেতন বোনাস কিংবা তার ইনক্রিমেন্ট, বেতন বৃদ্ধি, এই জায়গাটায় মালিকরা কাটছাট করতেছে, কিন্তু তারা অন্যান্য জায়গাতে কিন্তু কাটছাট করার কোনো সুযোগ নেই। তো যার কারণে আমি বলবো যে সরকার একটু মনোযোগী হওয়া গার্মেন্টস শিল্পের প্রতি, কারণ এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ শ্রমিক কাজ করে, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে, এবং এই শ্রমিকদের সাথে প্রায় চার দিয়ে যদি আমরা গুণ তাহলে প্রায় দুই কোটি মানুষ এদের সাথে যুক্ত, এবং এই দুই কোটি পরিবার, পরিবারের সাথে আবার এখানে এই শিল্পের সাথে দোকানপাট, বাজারঘাট সমস্ত কিছু কিন্তু এই শিল্পকেন্দ্রিক গড়ে উঠেছে। তো যার কারণে সরকারের স্পেশাল নজর দেওয়া দরকার বিশেষ করে গার্মেন্ট শিল্পের দিকে। পাশাপাশি অন্যান্য সেক্টরও কিন্তু একই ধরনের অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে যে বর্তমান যে মজুরি, সেই মজুরি দিয়ে আসলে শ্রমিকদের পক্ষে জীবন ধারণ করা খুবই কঠিন, যার কারণে সরকারকে এখনই যথাযথ উদ্যোগটা নিয়ে, কারণ যেভাবে মূল্যস্ফীতি ঘটছে এবং ডলারের দাম যেভাবে বাড়ছে, তাই সেই তুলনায় কিন্তু শ্রমিকদের জীবন মান উন্নয়নটা হয়নি, যার কারণে সরকার আশা করি দ্রুত একটা ব্যবস্থা নেবে এবং বন্ধ যে কারখানাগুলো হয়েছে সেই কারখানাগুলোতে যাতে শ্রমিকরা সঠিকভাবে তার পাওনাগুলো পায়, তাদের বকেয়া বেতন এবং আইনানুগ পাওনা পায়, সেই ব্যাপারেও সরকার যথাযথ উদ্যোগ গ্রহণ করবে। না হলে একটা পরিস্থিতি তৈরি হবে যে পরিস্থিতি তাহলে সরকারের মানে সামাল দেওয়া একটা কঠিন হবে, কারণ এখানে প্রায় লক্ষ লক্ষ শ্রমিক কিন্তু বর্তমানে কর্মহীন, বেকার হয়ে আছে। কারণ আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে শ্রমিকদের প্রথম কিন্তু যারা বেকার শ্রমিক তারাই কিন্তু আন্দোলনটা শুরু করছিল। তো সেই বেকার শ্রমিকের সংখ্যা যদি দিনে দিনে বাড়ে তাহলে এই আন্দোলনটা আসলে একটা পর্যায়ে নিয়ন্ত্রণ করা একটা কঠিন হবে, যার কারণে সরকার দ্রুত উদ্যোগ নিয়ে এই শ্রমিকদের যাতে তারা পুনরায় চাকরির একটা ব্যবস্থা করা যায় এবং অথবা কর্মে কিভাবে ফেরত দেওয়া যায় অথবা কারখানা বন্ধ কারখানাগুলো চালু করার একটা যথাযথ উদ্যোগ গ্রহণ করা, মানে যেভাবে হোক শ্রমিকরা যাতে কর্মে ফিরে যেতে পারে সেই ধরনের একটা ব্যবস্থা করা। কারণ সামনে ঈদের সময় আসতেছে, আপনারা জানেন যে সামনে মার্চ মাসের এক তারিখ থেকে ঈদ, অর্থাৎ পুরা মার্চ মাসটা একটা রমজান মাসের একটা মার্চের এক তারিখ থেকে রোজা শুরু হবে। তো পুরা মার্চ মাসটা একটা মানে শ্রমিকদের জন্য একটা দুর্বিষহ যাতে না হয়, বিশেষ করে তার আগে সরকার একটা বিশেষ নজর দেবে বলে আমি আশা করি।